الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। যেদিন থেকে নিয়ত করেছে আজকের দিন পর্যন্ত সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও, সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দাও, আমার নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছে দাও। নবীজির ওসিলায় সমস্ত আম্বিয়া, সকল সাহাবা, আহলে বাইত রাসূলের সকল সদস্যগণ, আজওয়াজে মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিনগণের রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে গৌসুল আজম শাহিন শাহ বাগদাদ খাজা চৌরবী শ্রী কুটি আল্লামা তৈয়ব শাহ কিবলা, খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী শাহজালাল ইয়েমেনি শাহ পরান শাহ আমানত মুল্লা মিসকিন গরিবুল্লাহ শাহ ইয়াসিন আউলিয়া মোহসেন আউলিয়া, এ বিশ্বের সকল ওলি আল্লাহদের রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ, এই প্যান্ডেলে যারা বসে আছে, কারো মা কবরে, কারো বাবা কবরে, কারো দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, লেবাসকে জান্নাতে লেবাস করে দাও, হুর গিলমানকে খাদিম করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাবুদ মাওলা, আমাদেরকে ক্যান্সার থেকে রক্ষা করো, হার্ট অ্যাটাক থেকে রক্ষা করো, ব্রেইন স্ট্রোক থেকে রক্ষা করো, কিডনি লিভারের রোগ থেকে রক্ষা করো। আল্লাহ, আমাদের যে সমস্ত ভাইয়েরা আজকে হাত তুলেছে, কারো বাবা মা আত্মীয় স্বজন অসুস্থ হাসপাতালে আছে, সকলকে শিফায়ে কামেলা নসিব করো। রব্বুল আলামিন, জীবনে একবার হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও, জিয়ারতে মদিনা নসিব করে দাও। আল্লাহ, যাদের মাধ্যমে এই দেশে সঠিক ইসলামের চর্চা হবে, যারা ক্ষমতার মসনদে বসলে এই দেশের মসজিদ মাদ্রাসা মাহফিল দ্বীন ইসলামের কার্যক্রম শুদ্ধভাবে সুন্দরভাবে নিরাপত্তার সাথে চলবে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমতার মসনদে বসিয়ে দাও। আল্লাহ, আমাদের উপর খাস রহমত নাজিল করো।
আল্লাহ আমাদের উপর খাস রহমত নাজিল করো। যুবকদেরকে আল্লাহ নামাজি বানিয়ে দাও, তরুণদেরকে আল্লাহ বাবা বাবার খিদমতগার বানিয়ে দাও। রব্বুল আলামিন কোন পাহাড়ি কোন বাঙালি এসব ইসলাম সাপোর্ট করে না, আমরা জানি আল্লাহ। আজ এগুলো কোত্থেকে এলো? আমরা সবাই তো মুসলমান হিসেবে জানি এ বিশ্বের সব মানুষ এক বাবা এক মা থেকে। আমাদের পরিচয় শুধুই মানুষ, এখানে কোনো র্যাঙ্কিং কোনো বৈষম্য নাই। আল্লাহ আমরা এই বৈষম্য দূর করে মানুষ হিসেবে একে অপরের কাছে যাওয়ার তৌফিক দান করো, মানবতার পাশে থাকার তৌফিক দান করো। রব্বুল আলামিন আখির ফরিয়াদ, এই প্যান্ডেল যারা সাজিয়েছে, এই মাহফিল যারা করেছে, এক টাকা থেকে শুরু করে লক্ষ টাকা দিয়ে আজিম শানে আয়োজন করেছে, আল্লাহ তাদের কবরকে তুমি সাজিয়ে দিও, তাদের হাসরকে তুমি সাজিয়ে দিও, তাদের মাকাসিদ হাসানা পূরণ করে দিও। রব্বুল আলামিন আমাদের হাসপাতালে যেন মরণ না হয়, রোড অ্যাক্সিডেন্টে যেন আমাদের মরণ না হয়, ঘরের কোনায় সন্তানের অবহেলায় যেন মরণ না হয়, আমাদের মরণ যেন মসজিদে হয়, আমাদের মরণ যেন জুমার নামাজে হয়। আল্লাহ মরার আগে পৃথিবীর সমস্ত হক যেন দিয়ে দিতে পারি। আল্লাহ কারো জায়গা, কারো টাকা দখল, কারো সম্পদ আত্মসাৎ করে থাকলে আল্লাহ ক্ষমা চাওয়ার তৌফিক দাও, ফেরত দেওয়ার তৌফিক দাও। বান্দার হক এক চারানা পয়সা যেন কাঁধে নিয়ে আমরা দুনিয়া থেকে না যাই, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ যেদিন দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে যাবে, আমার নবীজির চেহারা মুবারক দেখে দেখে হাউজে কাউসারের পানি পান করে করে জুমার নামাজে সিজদারত অবস্থায় আল্লাহ আমাদের মুখে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শব্দ মিয়া পাড়ার আমরা যারা আছি, আপনারা এখানে বসবেন।